পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে এমন এক পর্বতমালা যাকে বলা হয় পৃথিবীর ছাদ। হিমালয় শুধু একটি পর্বতশ্রেণী নয়, এটি প্রকৃতির এক অনন্য মহাকাব্য। প্রায় দুই হাজার চারশো কিলোমিটার দীর্ঘ এই পর্বতমালা ছড়িয়ে আছে পাঁচটি দেশে: ভারত, নেপাল, ভুটান, চীন আর পাকিস্তানে। পৃথিবীর সর্বোচ্চ চূড়ো মাউন্ট এভারেস্টও দাঁড়িয়ে আছে এই হিমালয়ের বুকেই, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। কিন্তু হিমালয়ের পরিচয় শুধু এর উচ্চতায় সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে কোটি কোটি মানুষের জীবন, সংস্কৃতি আর বিশ্বাস। এই পর্বত থেকেই জন্ম নিয়েছে এশিয়ার বৃহৎ নদীগুলো, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, যমুনা, যা কোটি মানুষের জীবিকার মূল ভিত্তি। বলা হয় হিমালয় ছাড়া হয়তো দক্ষিণ এশিয়ার মানব সভ্যতাই গড়ে ওঠা সম্ভব ছিল না। হিমালয়কে ঘিরে রয়েছে নানা ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এটি দেবতার আবাসভূমি, আর কৈলাস পর্বতকে ধরা হয় মহাদেব শিবের ধ্যানস্থল। বৌদ্ধ ধর্মেও হিমালয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত। আর মুসলমানদের বিশ্বাস, আসমান থেকে নেমে আসার পর হজরত আদম আলাইহিসসালাম প্রথমবারের মতো তার পা রেখেছিলেন এই হিমালয়ের বুকেই। তিব্বত, নেপাল আর ভুটানের অসংখ্য মঠ আর মন্দির এই পর্বতের কোলেই দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতা মিলে একাকার হয়ে গেছে। তবে হিমালয় শুধু সৌন্দর্য নয়, ভয়ও বহন করে। এখানে ঘটে যাওয়া তীব্র ভূমিকম্প আর হিমবাহ গলনের ফলে সৃষ্ট বন্যা আজও মানুষের জন্য এক বড় হুমকি। জলবায়ু পরিবর্তনের প্রভাবে হিমালয়ের বরফ দ্রুতই গলছে, আর এর সরাসরি প্রভাব পড়ছে দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষের জীবনে। তবুও হিমালয়ের প্রতি মানুষের টান অমলিন। প্রতি বছর হাজার হাজার পর্যটক, পর্বতারোহী আর সাধক ভিড় জমায় এর কোলে। কেউ আসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, কেউ আসে শিখরে পৌঁছানোর চ্যালেঞ্জ নিতে, আবার কেউ আসে শান্তি আর আধ্যাত্মিকতার সন্ধানে। এছাড়া হিমালয়ের সৌন্দর্যের মাঝেও লুকিয়ে আছে ইতিহাস, ধর্ম, বিজ্ঞান আর মানব সভ্যতার হাজার বছরের গল্প। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একসাথে আবিষ্কার করি এই হিমালয়ের অজানা রহস্য, যেখানে প্রকৃতি, বিশ্বাস আর মানুষের জীবন একই সূত্রে গাঁথা। হিমালয় পর্বতমালা মূলত এশিয়ার অন্তঃস্থলে অবস্থিত। এটি ভারতীয় উপমহাদেশকে তিব্বত মালভূমি থেকে আলাদা করেছে, যেন প্রকৃতি নিজেই একটি বিশাল প্রাচীর গড়ে তুলেছে। এর ভৌগোলিক অবস্থান এতটাই অনন্য যে এটি নেপাল, ভুটান ও ভারতের উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত হয়ে চীনের দক্ষিণ সীমান্ত পর্যন্ত পৌঁছে গেছে। বাংলাদেশও এই পর্বতশ্রেণীর কাছাকাছি অবস্থিত। আমাদের দেশের উত্তরাঞ্চল হিমালয়ের পদদেশে হওয়ায় অনেক সময় পরিষ্কার আবহাওয়ায় সীমান্তবর্তী জেলা থেকে দূরবর্তী বরফে ঢাকা চূড়োগুলো স্পষ্টই দেখা যায়।
হিমালয় পর্বতমালার আয়তন প্রায় দশ লক্ষ নিরানব্বই হাজার একশো তেত্রিশ বর্গ কিলোমিটার। এক কথায় বাংলাদেশের মতো প্রায় সাতটি দেশ সহজেই এই আয়তনের ভিতরে স্থান পেতে পারে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পর্বতমালা হল দক্ষিণ আমেরিকার আন্দিজ, কিন্তু উচ্চতা, বৈচিত্র্য আর বিস্তৃতির জন্য হিমালয়ের সাথে তুলনা করার মতো আর কোনো পর্বতই নেই পুরো পৃথিবীতে। হিমালয়কে প্রায়শই বলা হয় প্রাকৃতিক দুর্গ, কারণ এটি শুধু দেশকে দেশ থেকে আলাদা করে না, বরং জলবায়ু ও আবহাওয়ারও বড় নিয়ন্ত্রক। ভারতের উত্তর থেকে আসা শীতল হাওয়া কিংবা তিব্বতের শুষ্ক বাতাস সবকিছুই আটকে দেয় এই পর্বতশ্রেণী। ফলে দক্ষিণ এশিয়ার সমতল ভূমিগুলো পায় ভিন্নতর জলবায়ু, যা কৃষি ও জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বিস্তৃতির ভিতর রয়েছে অসংখ্য উপপর্বতমালা, যেমন কারাকোরাম, হিন্দুকুশ, লাদাখ ও কৈলাস পর্বতশ্রেণী। প্রতিটি অঞ্চলেই রয়েছে ভিন্ন ভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য, বন্যপ্রাণী এবং সাংস্কৃতিক ঐতিহ্য। হিমালয়ের বিস্তৃত আর ভৌগোলিক বৈচিত্র্য একে শুধু একটি পর্বতশ্রেণী নয়, বরং এক বিশাল প্রাকৃতিক জগতে পরিণত করেছে। এত বড় পরিসরের কারণে হিমালয়কে এক কথায় বোঝানো অসম্ভব। এখানে রয়েছে বরফে ঢাকা শিখর, বিশাল উপত্যকা, সবুজ বনভূমি, গভীর নদীখাত থেকে শুরু করে তৃণভূমি পর্যন্ত প্রতিটি অঞ্চল যেন এক একটি ভিন্ন জগতের প্রতিচ্ছবি। হিমালয়ের ভৌগোলিক বিস্তৃতি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি কতটা অপরিসীম। এটি কেবল একটি পর্বতমালা নয়, বরং কোটি কোটি মানুষের জীবন, সংস্কৃতি আর সভ্যতার ভিত্তি। হিমালয়ের গর্ব আর আমাদের পৃথিবীর মাথার মুকুট হল mount everest. সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার, যা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে পরিচিত। স্থানীয় ভাষায় একে বলা হয় সাগর মাথা এবং তিব্বতীয় ভাষায় চোমোলুংমা, যার অর্থ হল পৃথিবীর দেবী মা। এই নামগুলো শুধু পর্বতের উচ্চতাকেই নয়, এর আধ্যাত্মিক মহিমাকেও প্রতিফলিত করে। মাউন্ট এভারেস্টে আরোহণ করা বিশ্বজুড়ে পর্বতারোহীদের জন্য এক স্বপ্নের চ্যালেঞ্জ। উনিশশো তিপ্পান্ন সালে এডমন্ড হিলারি ও তেনজিং নরগে প্রথমবারের মতো সফলভাবে এর শীর্ষে পৌঁছেছিলেন। তারপর থেকে হাজার হাজার মানুষ এই শৃঙ্গ জয় করার চেষ্টা করেছেন। তবে হিমালয়ের গুরুত্ব শুধু এর শৃঙ্গেই সীমাবদ্ধ নয়। এই পর্বতশ্রেণী থেকে উৎসাহিত হয়েছে অসংখ্য খরস্রোতা নদী, যা কোটি মানুষের জীবনের সাথে সরাসরি যুক্ত। সিন্ধু নদী পাকিস্তান ও ভারতের উত্তর পশ্চিমে সভ্যতার জন্ম দিয়েছিল, যা আজও কৃষি ও সেচের জন্য অপরিহার্য। গঙ্গা নদী, যা হিন্দু ধর্মে পবিত্র ধারা হিসেবে পূজিত, উত্তর ভারতের সমতল ভূমি জুড়ে ছড়িয়ে দিয়েছে উর্বরতা। ব্রহ্মপুত্র নদী তিব্বতের অরুণ থেকে নেমে আসা এক বিশাল জলরাশি, যা ভারতের আসাম হয়ে বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়। এছাড়াও রয়েছে শতদ্রু, কালী, যমুনা ও তিস্তার মতো নদী, যা স্থানীয় কৃষি, পরিবহন ও মানুষের জীবনধারার সঙ্গে গভীরভাবে জড়িত। এক কথায় হিমালয় কেবল আকাশ ছোঁয়া শৃঙ্গের সমষ্টি নয়, এটি দক্ষিণ এশিয়ার জলসম্পদের প্রাণকেন্দ্র।
এখানে জন্ম নেওয়া নদীগুলোই কোটি মানুষের খাদ্য, পানি ও জীবিকার নিশ্চয়তা দেয়। তাই বলা যায় হিমালয়ের নদীগুলো আমাদের জীবনের ধারা। হিমালয়কে বলা হয় পৃথিবীর অন্যতম নবীন পর্বতমালা, কারণ পৃথিবীর ভূতাত্ত্বিক সময়ের হিসাবে এটি এখনও বেশ তরুণ। যেখানে আন্দিজ বা অ্যাপালাচিয়ান পর্বতমালা কোটি কোটি বছর আগে গঠিত হয়ে প্রায় ক্ষয়প্রাপ্ত, সেখানে হিমালয়ের জন্ম হয়েছে তুলনামূলকভাবে সাম্প্রতিক সময়ে, প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর বাইরের কঠিন স্তরটি আসলে একটানা নয়, বরং অসংখ্য খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এগুলো ডিমের খোসার মতো পৃথিবীর উপরিভাগ ঢেকে রেখেছে এবং নিচের তরল লাভার উপর ভেসে বেড়াচ্ছে। ফলে এগুলো সবসময় নড়াচড়া করছে, কখনো দূরে সরে যাচ্ছে, কখনো আবার সংঘর্ষ ঘটাচ্ছে। প্রায় পাঁচ কোটি বছর আগে দক্ষিণ গোলার্ধে অবস্থান করা এই বিশাল ভারতীয় প্লেট ধীরে ধীরে উত্তরের দিকে সরে এসে ধাক্কা খায় ইউরোশীয় প্লেটের সঙ্গে। এই সংঘর্ষ এতটাই শক্তিশালী ছিল যে দুটি মহাদেশের মাঝে থাকা সমুদ্রতল ধীরে ধীরে চেপে গিয়ে ভাঁজ হতে শুরু করে। সেই ভাঁজ হয়ে জমে থাকা শিলা আর মাটি ক্রমে উপরে উঠে গিয়ে সৃষ্টি হয় আজকের হিমালয়। এখনও এই প্রক্রিয়া থেমে যায়নি। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন ভারতীয় প্লেট এখনও প্রতি বছর প্রায় দুই সেন্টিমিটার হারে উত্তরের দিকে ধাক্কা দিচ্ছে। ফলে হিমালয় প্রতি বছর কয়েক মিলিমিটার করে আরও উঁচু হচ্ছে। এ কারণে একে জীবন্ত পর্বতমালাও বলা হয়। তবে এই নড়াচড়ার ফলে হিমালয় অঞ্চলে প্রায় ঘটে শক্তিশালী ভূমিকম্প। ইতিহাসে নেপাল ও ভারতের উত্তরাঞ্চলে হওয়া ভয়াবহ ভূমিকম্পগুলো এই প্লেটের সংঘর্ষের সরাসরি প্রমাণ। কোটি বছর আগে শুরু হওয়া এই গল্প আজও চলছে প্রতিদিন, প্রতি বছর অদৃশ্যভাবে। হিমালয় শুধু একটি পর্বতশ্রেণী নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার আবহাওয়ারও এক বিশাল নিয়ন্ত্রক। এর বিশাল প্রাচীরের মতো উচ্চতা মৌসুমি বায়ুর গতিপথকে পরিবর্তন করে দেয়। ভারত মহাসাগর থেকে আসা আর্দ্র বায়ু যখন এই বরফ ঢাকা প্রাচীরের সাথে ধাক্কা খায়, তখনই সৃষ্টি হয় প্রবল বৃষ্টিপাত। এই বৃষ্টি গড়ে তোলে গঙ্গা, ব্রহ্মপুত্র ও সিন্ধুর মতো নদীর উর্বর সমভূমি, যা দক্ষিণ এশিয়ার কৃষি ও সভ্যতার প্রাণকেন্দ্র। হিমালয়ের জলবায়ু সব জায়গায় একরকম থাকে না, বরং জায়গা ভেদে অনেক পার্থক্য দেখা যায়। দক্ষিণের তারাই সমভূমিতে আছে ঘন জঙ্গল আর গ্রীষ্মমণ্ডলীয় গরম আবহাওয়া। একটু উপরে উঠলে পাওয়া যায় নাতিশীতোষ্ণ বন, যেখানে জন্মায় ওক, পাইন আর রডোডেন্ড্রন নামের এক ধরনের অদ্ভুত গাছ। আরও উপরে গেলে আবহাওয়া ঠান্ডা ও শুষ্ক হতে থাকে। আর বরফে ঢাকা চূড়ায় পৌঁছালে এতটাই কঠিন পরিবেশ যে সেখানে কেবল লাইকেন আর শৈবালের মতো ছোট্ট কিছু প্রাণী টিকে থাকতে পারে। এই বৈচিত্র্যের কারণে হিমালয়কে বলা হয় জীববৈচিত্র্যের স্বর্গরাজ্য। এখানে রয়েছে বেঙ্গল টাইগার, এশিয়াটিক হাতি, একশৃঙ্গ গন্ডার, তুষার চিতাবাঘ, লাল পান্ডা ও নানা প্রজাতির পাখি। অনেক উদ্ভিদ ও প্রাণী আবার একেবারে হিমালয় নির্ভর, যাদের পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না।
কিন্তু হিমালয় শুধু প্রাণী ও পাখিদের আবাসভূমি নয়, এটি মানুষেরও নিবাস। প্রবল শীত, দুর্গম ভূখণ্ড আর সীমিত সম্পদ থাকা সত্ত্বেও এখানে গড়ে উঠেছে অসংখ্য গ্রাম, শহর আর মাঠ। মানুষ তাদের জীবনযাপনকে মানিয়ে নিয়েছে এই কঠিন পরিবেশের সাথে। কেউ কৃষি করে, কেউ পশুপালন করে, আবার কেউ জীবিকা নির্বাহ করে পর্যটন ও পর্বতারোহণের মাধ্যমে। পর্বতারোহণের কথাই ধরা যাক, হিমালয়ের খাড়া বরফ ঢাকা শৃঙ্গগুলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক আরোহণের স্থানগুলোর মধ্যে অন্যতম। Mount everest কিংবা অন্নপূর্ণার মতো পর্বতে আরোহণ করতে গিয়ে বহু অভিযাত্রী প্রাণ হারিয়েছে। তবুও প্রতি বছর হাজার হাজার দুঃসাহসী মানুষ এখানে ছুটে আসেন শুধু নিজের সীমাকে অতিক্রম করার তাগিদে। অতএব হিমালয় কেবল একটি ভৌগোলিক পর্বতমালা নয়, এটি একদিকে যেমন জলবায়ুর নিয়ন্ত্রক, তেমনি জীববৈচিত্র্যের ভাণ্ডার, মানুষের জীবনের অংশ এবং অভিযাত্রীদের জন্য চূড়ান্ত চ্যালেঞ্জ। এর বিশালতা আমাদের মনে বিস্ময় জাগায়, আর এর রহস্যময় সৌন্দর্য আমাদের টেনে নিয়ে যায় বারবার। কখনো এটি মানুষের ভয়ঙ্কর পরীক্ষা নিয়েছে, আবার কখনো দিয়েছে জীবনধারার সবচেয়ে বড় আশীর্বাদ। এখানে মিশে আছে ইতিহাস, ধর্ম, বিজ্ঞান আর অদম্য অভিযাত্রীর স্বপ্ন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের পাতায়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশেষে thanks for watching.